মজলুম সাংবাদিক জনাব মাহমুদুর রহমান জামিন পেয়েছেন। তিনি কখন মুক্তি পাবেন বা এ বিষয়ে আমি কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো এবং মাহমুদুর রহমানের পক্ষ থেকে আমরা সরকারকে এবং জাতিকে কিছু জরুরি আহ্বান জানাবো এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমরা মাহমুদুর রহমান সাহেবকে সংবর্ধনা দিব। আপনারা চলে আসবেন বললে কারা কারা থাকতে চান মন্তব্য করে জানান। আমরা ফুলেল শুভেচ্ছায় সিক্ত করব মাহমুদুর রহমানকে, কারণ হাসিনাকে সর্বপ্রথম ফেসিবাদ বলেছেন এই মাহমুদুর রহমান। তিনি কয়েকদিন জেলে ছিলেন, এটা কয়েক বছরের সমান আমাদের কাছে, এক সেকেন্ডও জেলে থাকার কথা নয়। জামিন পেলেন মাহমুদুর রহমান। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয়কে অপহরণের মাধ্যমে হত্যা ষড়যন্ত্রের অভিযোগে করা মামলায় দৈনিক আমার দেশ পত্রিকার ভারপ্রাপ্ত সম্পাদক মাহমুদুর রহমান জামিন পেয়েছেন। কিন্তু আমাদের এই প্রশ্ন থামবে না, জামিন পেলেও এতদিন কেন কারাগারে থাকতে হয়েছে বা তাকে কেন কারাগারে যেতে হয়েছে, এটা একেবারেই অপ্রত্যাশিত। এর দায় আসিফ নজরুলকে নিতে হবে। আসিফ নজরুল সাহেবের দায় এড়াতে পারে না। তিনি একটা ব্যাখ্যা দিয়েছেন, সেই ব্যাখ্যা আমাদের কাছে গ্রহণযোগ্য নয়। আসিফ নজরুল সাহেব চাইলেই তাকে কারাগারে পাঠানো থেকে বিরত রাখতে পারতেন, এই অপশন আইন মন্ত্রণালয়ের হাতে আছে, কিন্তু এটা কেন গুরুত্ব দেননি? তাকে কেন আবেদন করতে হবে? আপনি কারো বাসায় খেতে গেলেন, আপনাকে চেয়ে খেতে হবে যে আমার ক্ষুধা লাগছে, আপনার আমাকে খাওয়ান। অনেক কিছুই তো, অনেক নিয়মকানুন তো লঙ্ঘন করা হয়েছে। এই সরকারের শপথই তো সংবিধান মেনে হয়নি। এই সরকার হাসিনার যে সংবিধান বা এখন পর্যন্ত এক্সিস্টিং যে সংবিধান, সেই সংবিধান আলোকে এই সরকারের সবার ফাঁসি দেওয়া সম্ভব। এই অপরাধ এই সরকার করেছে, সংবিধান লঙ্ঘন করেছে। তো মাহমুদুর রহমান থেকে একটু সিস্টেমে হলো তাকে জেলে যাওয়া যাতে না লাগে সেই ব্যবস্থা করতে পারতেন না। মানে মাহমুদুর রহমানের প্রতি শ্রদ্ধার অভাব ছিল আসিফ নজরুলদের। এর জবাব আমি আসিফ নজরুলের কাছে চাইব, সরাসরি দেখা হবে, তখন জিজ্ঞেস করবো যে স্যার এই কাজটা আপনি কেন করেছেন? You must be accountable to us, আপনাকে জবাবদিহি করতে হবে। দর্শক, বৃহস্পতিবার 3 অক্টোবর ঢাকা মহানগর দায়রা জজ আশামস জগলুল হোসেনের আদালত তার জামিন মঞ্জুর করেন। মাহমুদুর রহমানের আইনজীবী তানভীর আহমেদ বলেন, মাহমুদুর রহমানকে মিথ্যা মামলায় দেওয়া সাজার বিরুদ্ধে আজ আমরা আপিল করেছি। আদালত আপিল গ্রহণ করেন। এরপর মাহমুদুর রহমানের জামিন চেয়ে আবেদন করলে আদালত তা মঞ্জুর করেন। এক্ষেত্রে তার কারামুক্ত হতে আর কোনো আইনি বাধা নেই। এর আগে 29 সেপ্টেম্বর একই মামলায় মাহমুদুর রহমানকে কারাগারে পাঠান আদালত। যাই হোক দর্শক, আমাদের আহ্বান হচ্ছে মাহমুদুর রহমান যে হাসিনা বিরোধী আন্দোলনের, হাসিনার ফেসিবাদ বিরোধী আন্দোলনে গত 15 বছরের অন্যতম অগ্রসৈনিক ছিলেন, এই সম্মান জনগণকে দিতে হবে, রাষ্ট্রকে দিতে হবে। আমরা তো তাকে সম্মান দিবই, আমরা তাকে সংবর্ধনা দিব, তিনি আমাদের বীর, স্যালুট দেব। ঢাকা বিশ্ববিদ্যালয়ে এনে স্যালুট দেব, আপনারা দেখবেন, আসবেন।
কিন্তু সরকারকে স্যালুট দিতে হবে। এই সরকারের উচিত ছিল মিনিমাম একজন দুইজন উপদেষ্টার উচিত ছিল মাহমুদুর রহমানকে এয়ারপোর্টে রিসিভ করতে যাওয়ার, সেটা যায়নি, তাকে যথেষ্ট সম্মান দেখাতে পারেনি। এখন কি করে সেটা আমরা অবজার্ভ করব। বিপ্লবীদেরকে ভুলে গেলে তো চলবে না। যাদের বলে না যে সিন্নি খাইলি মোল্লা চিনলি না, যেই মাহমুদুর রহমানের বদৌলতে তোমরা ক্ষমতা পেয়েছো, সেই মাহমুদুর রহমানকে সম্মান না দিলে আমরা সেটা ভালোভাবে দেখব না। এবং একই সাথে আমার সবচেয়ে গুরুত্বপূর্ণ যে আহ্বান, মাহমুদুর রহমানের যে আমার দেশ পত্রিকা, সে আমার দেশ পত্রিকার প্রকাশ শুরু করার জন্য যত আইনি জটিলতা বা সমস্যা আছে সব কিছু সমাধান করে আগামী এক সপ্তাহের মধ্যে আমার দেশ পত্রিকা চালুর ব্যবস্থা করতে হবে। আমরা উদ্যোগ নেব, আমি প্রয়োজনে হেল্প করব। মাহমুদুর রহমানকে যদি কোনো হেল্প করা প্রয়োজন হয় আমরা হেল্প করব, নাহিদের সাথে কথা বলবো এবং আমরা এই মিডিয়ার মাধ্যমে আহ্বান জানাতে চাই, আমার দেশ পত্রিকা চালুর সিদ্ধান্ত নিতে হবে, চালু করতে হবে। ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে লড়াই, দিল্লির গোলামদের বিরুদ্ধে লড়াই মাহমুদুর রহমানের নেতৃত্বে আমার দেশ পত্রিকার মাধ্যমে চলবে। আপনার আমাদের আহ্বানে সারাদিন।